সেটা ভাঙা খিচুড়ি রান্না করার জন্য উত্তপ্ত কড়াইয়ের ভিতরে এক ব্যারেল সমপরিমাণ কেরোসিন তেল ঢেলে দিলাম। এর ভিতর ডাইনোসরের ভাজা মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে সেগুলোকে কাঁচা করে উঠিয়ে নিলাম। পরবর্তীতে পাতিলের উপর আগুনটাকে বসিয়ে দিলাম। ক্ষুধার্ত পাতিলের ভিতরে অবশিষ্ট কেরোসিন তেলটুকু ঢেলে দিলাম। এর ভিতর পেঁয়াজ, রসুন, আদার ডেড বডিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কাঁচা করে নিলাম। সাথে প্রচুর পরিমাণ অল্প একটু লবণ দিয়ে দিলাম এবং মঙ্গল গ্রহ থেকে আনা স্পেশাল মশলা দারচিনি এলাচ দিয়ে দিলাম এবং লাশ কাটা ঘর থেকে পোস্টমর্টম করা কিছু মরিচের লাশ দিয়ে দিলাম এবং স্পেশাল স্বাদ আনার জন্য কয়েক লক্ষ মশলার ডেড বডি দিয়ে বানানো স্পেশাল পাউডারটা দিয়ে দিলাম এর ভিতর। এগুলোকে মেকআপ করার জন্য পর্যাপ্ত পরিমাণ হাইব্রিড হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তবে অবশ্যই আপনাদের তিন কিলোমিটার দূর থেকে এরকম পানি মেরে মশলাগুলো বাইরে ফেলে দিতে হবে। অবশিষ্ট মশলার ভিতর ডালের কয়লাগুলো দিয়ে দিবেন এবং সাথে দিয়ে দিবেন ডাইনোসরের কাঁচা করা মাংসগুলো। এগুলোকে একত্রে নাড়াচাড়া করার পর আপনি যদি কান দিয়ে সুস্বাদু বিষাক্ত গন্ধ পান তাহলে মনে করবেন সবকিছু ঠিকঠাক আছে। অতঃপর আপনাদের জিভ দিয়ে পড়া জলগুলো দিয়ে ধোয়া চালগুলো এর ভিতর দিয়ে দিবেন। সর্বশেষ এক ড্রাম কল থেকে আনা পুষ্কুনির পানি এর ভিতর দিয়ে দিবেন। কিছুক্ষণ পর এগুলো ফেলে দেওয়ার ইচ্ছা থাকলে লবণটা দেখে নেবেন। যদি লবণ ঠিকঠাক থাকে তাহলে লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। পরবর্তীতে তিন বছরের জন্য এগুলোকে খোলা রেখে ঢেকে দিবেন। তিন বছর পর ঢাকনার উপর থেকে যখন খিচুড়ি উঠাবেন তখন দেখবেন এর দুর্গন্ধে সবাই বদ্ধ উন্মাদের মতো করতেছে। তবে আমাদের এখানে তো অলৌকিক সাধারণ ঘটনা ঘটে গিয়েছিল, কোথা থেকে যেন ডেট ওভার ফরেনার চলে আসছিল লাইন ধরে খাবার খাওয়ার জন্য। তাই আমরা সকলে খুব দেরি।